নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি পূজা, চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আর মা সকালবেলা উঠে স্নান টান করে গোপালকে পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়লাম। একটা মন্দিরে যাব আমার 5 মাসের সাথে। বাবার বাড়ির পাশে একটা শিব মন্দির আছে, সেখানটায় যাব। দেখো আমরা চলে এসেছি শিব মন্দিরে। মন্দিরটা কি অপূর্ব সুন্দর বলে বোঝাতে পারবো না, মানে সামনাসামনি না দেখলে তোমরা বুঝতে পারবে না। এখানে আমরা সবাই এসেছি, আমি, দাদা, মা আর আমার বর। মা এখানে বালতিতে জল নিয়ে যাচ্ছে, ফল কাটবে সেগুলো ধুয়ে, আর আমি পা হাতটা ধুয়ে মন্দিরে যাব। গোটা মন্দিরটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এত সুন্দর। ভেতরটা ছিল যেমন ঠান্ডার তেমন নিস্তব্ধ পুরো একদম। আর এই মন্দিরটা অনেক পুরনো, মানে এখানে একটা মন্দির ছিল অনেক পুরনো মন্দির, সেটাকে ভেঙে এটা নতুন হয়েছে। কিন্তু এখানে যে মহাদেব আছেন উনি মানে অনেক পুরনো মহাদেব। এই যে দেখো তোমরা সবাই। আর এখানে আমি আর দাদা বসে পড়েছি পুজো দেওয়ার জন্য। আমার স্বস্তান হবে, মা বললো দাদাকেও একটু স্বস্তান করিয়ে নেবে। আর এখানে দেখো শিব পার্বতীর বিবাহ, মানে একটা চিত্রপট তুলে ধরেছে, কি সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, অপূর্ব সুন্দর দেখতে। আর মহাদেবকে এত সুন্দরভাবে সাজিয়েছে ঠাকুরমশাই, বলার কোনো নেই। এখানে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, আর মা আর আমার বর এখানে বসে আছে, মানে বাইরে বসছে, ভিতরে যাবে অঞ্জলি দেবে দুজন। আর এইটা দেখো, এটা সমুদ্র মন্থন যখন হয়েছিল সেটার একটা চিত্রপট তুলে ধরেছে। আমরা ঠাকুরের কাছে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এখন আমাকে খেতে দিয়েছে অনেক রকমের মিষ্টি, ফল, এগুলো খেতে দিয়েছে। এত মিষ্টি তো খেতে পারবো না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা দুপুরে রান্নাবান্নার কাজে লেগে পড়বো। দুপুরের মেনু হবে ফ্রাইড রাইস আর পনির আর ভাজাভাজি। এগুলোর জন্য মানে এগুলো যেহেতু করতে হবে ওর জন্য সব কাটাকুটি করছি আমি। আর মা এখানে পনিরটা বসিয়েছে, ফ্রাইড রাইসটা হবে। রান্নাবান্না কমপ্লিট। দুপুরে আমরা সবাই খেতে বসে পড়েছি, দাদা, ভাই, বাবা, মা সবাই। আমার বড় খেয়ে নিয়েছে। আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা।